Hello everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে বাজে ওই 3:30 4টের মতন, মানে দুপুর 3:30 4টের মতন। আমি আর মা বেরোচ্ছি একটু shopping করতে। হাতে গোনা মাত্র আর কটা দিন বাকি বলো। আমার মনে হয় আমাকে বাদ দিয়ে সবারই বোধহয় shopping কমপ্লিট হয়ে গেছে। আর এটা এই বছর বলে নয়, প্রত্যেকটা বছর আমার এই 12th আওয়ারে গিয়ে তাড়াহুড়ো করে shopping কমপ্লিট করতে হয়। ওই যে মেয়ের এক্সাম চলে, মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা এভরিথিং আমায় করতে হয়। ওই জন্য আমি সময় পাই না সন্ধেবেলায় একটু বেরোনোর। আজ যেহেতু মেয়ের পড়া অফ ছিল, তো মাকে বললাম, মা চলো আমি আর তুমি বাদবাকি যা shopping করার, বাদবাকি কি 70% shopping আজকে আমি আজকেই করেছি। তো পুরো ভিডিওটা দেখো, তোমরা অনেক কিছু কিন্তু দেখতে পাবে। তোমরা ভাবছো শর্মিষ্ঠা হেয়ারে কী অ্যাপ্লাই করলো, তাই না? আমি হেয়ারে অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করলাম। আসলে আমার চুলের সামনের পোর্শনটা একটু ওয়েভি, ওটাকে ম্যানেজ করার জন্য একটু অ্যালোভেরা জেল দিলে চুলটা খুব সুন্দরভাবে পেতে থাকে। আর তোমরা অনেকে জিজ্ঞেস করেছো, না মৌসুমি দিয়ে জিজ্ঞাসা করেছিল যে শর্মিষ্ঠা টোনারের পর তুমি কি অ্যাপ্লাই করো। আমি টোনারের পর আইদার ময়শ্চারাইজার, না হলে অ্যালোভেরা জেল। খুব গরম পড়লে অ্যালোভেরা জেল, আর নর্মাল ওয়েদার থাকলে ময়শ্চারাইজার ইউজ করি। তার উপর এই সানস্ক্রিন দেখছো, এটা হচ্ছে ডট অ্যান্ড কির সানস্ক্রিন SPF 50। যেহেতু এখন 3:30 4টে বাজে, একটু একটু রোদ আছে, ওই জন্য কিন্তু আমি অ্যালোভেরা জেলের ময়শ্চারাইজারের ওপর আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম। সানস্ক্রিন মেখে কখনো ঘষবে না, ঘষলে কিন্তু কোনো কাজ দেবে না। হাতের মধ্যে নেবে আর এরকম আলতো আলতো করে ড্যাব করবে, দেখবে খুব সুন্দরভাবে সানস্ক্রিনটা তোমার ফেসে বসে গেছে। তারপর মিনিমাম 5 থেকে 7 মিনিট ওয়েট করবে, তারপরে কিন্তু বাইরে বেরোবে।
আমি ইউজ করবো সেটা হচ্ছে, এটা একদমই নেই, জাস্ট কেটেছি, আমার মেয়ে হাসছে, মানে কি করবো বলো, ফেলে দেবো? আর এতটা নিচে আমি মানে বেরোচ্ছেও না। তো এটা হচ্ছে NY এর স্টোভ ক্রিম, বলে দিলাম, উঠে গেছে। তো আমাকে আবার একটা অর্ডার দিতে হবে, যখন আমি নতুন অর্ডার করব, কিনবো, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। পুজোর আগে আমি আনবো। তো যেটুকু আছে আমি সেইটুকুই স্টোভ ক্রিমটা ইউজ করছি। এটা ইউজ করে তোমার আলাদা করে কোনো কিছু হাইলাইটার বলো বা অন্য কিছু ইউজ করতে হবে না, স্কিনটা এমনি গ্লো করবে। আর খুব অল্প পরিমাণে ইউজ করবে।
যেহেতু আমার এই স্ট্রোব ক্রিমটা একদম শেষ হয়ে গেছে আর এক ফোঁটা নেই, কিন্তু পুজোর মধ্যে তো একটু ইউজ করতে হবে বলো, মেকআপ না করি অন্তত একটা এমন কিছু ইউজ করতে হবে যেটা মাখলে আমার স্কিনটা গ্লো করবে, একটা হাইলাইট করবে।
আর আমি যে স্ট্রোব ক্রিমটা এইবারে কিনেছি, তোমাদের সাথে ভীষণভাবে চেষ্টা করব এই ব্লগের মাধ্যমে শেয়ার করতে, যাতে তোমরাও পুজোর আগে অফলাইন হোক অনলাইন হোক কিনে নিতে পারো। আসলে কি জানো তো, যতক্ষণ না আমি নিজে ইউজ করছি বা নিজে স্যাটিসফ্যাকশন আসছে আমার মধ্যে, ততক্ষণ আমি কোনো প্রোডাক্ট বলতে পারি না যে তোমরা এটা ইউজ করে দেখতে পারো। আর আজকে যে স্ট্রোব ক্রিমটা তোমাদের দেখাবো, সেইটা যদি তোমরা ইউজ করো, আমি তোমাদের বলছি তোমাদের আলাদা করে ফাউন্ডেশন, কম্প্যাক্ট, হাইলাইটার কিচ্ছু কিনতে হবে না। আর আমি সত্যি কথা, আমি যখনই কোনো বিউটি রিলেটেড ভিডিও বানাই, তোমরা সেটাকে এত অ্যাপ্রিসিয়েট করো, মানে আমি বুঝতে পারি যে তোমরা আমাকে ট্রাস্ট করো যে শর্মিষ্ঠা যে জিনিসটা বলবে সেটা এক নম্বরই হবে।
দেখো তো বন্ধুরা, এবার ঠিক আছে? তোমরা সবাই বলো শর্মিষ্ঠা বা দিদিভাই টিপটা একটু উঁচু করে পড়বে, কিন্তু আমার অভ্যাস জানো তো টিপ একদম নিচু করে পড়ার। তো দেখো তো এবার ঠিক আছে, কমেন্ট করে বলবে কিন্তু। হ্যাঁ চলো,
লিপস্টিক মেখতে হবে
কেন লিপস্টিক মেখেছিস তুই? আর আজকে কোনো পারফিউম ইউজ করবো না, আজকে ইত্তার ইউজ করবো। মাঝে মাঝে একটু চেঞ্জ করা উচিত। এত সুন্দর স্মেল এটার যে কি বলবো, মারাত্মক স্মেল। মানে মোটামুটি যতক্ষণ না তুমি স্নান করছো না পরের দিন, ততক্ষণ তোমার গায়ে এই পারফিউমের গন্ধটা থাকে।
এটা নতুন লিপস্টিক।
পারফিউম না, ইত্তার বলে এটাকে।
ভিডিও
অসাধারণ, অসাধারণ। জাস্ট আমি রোজ রাতে যখন ঘুমাতে যাই তখন একটু করে ইত্তার মেখে তারপর শুতে যাই, দারুণ দারুণ লাগে। চলো রেডি বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। আর তোমরা সবসময় বেরোনোর সময় আমাকে এই জায়গাটা দাঁড়িয়েই পোজ দিতে দেখবে, কারণ এই জায়গাটাই আমার একটু লাইট আসে, আমার কোনো রিং লাইট নেই জানো তো। মানে আমি যখন শ্যুট করি, যে কি কষ্ট করে শ্যুট করি, আমার যখন জানলা দরজা সব বন্ধ থাকে পুরো ঘর অন্ধকার হয়ে যায়। তো এই জায়গাটায় আমার যেহেতু ড্রেসিং টেবিলের ওপর দুটো লাইট রয়েছে, তো এই লাইটটা একটু পরে বলে আমি এখানে দাঁড়িয়ে পোজটা দিই বা ফটো তুলি। যাই হোক, এইবারে যখন বোন এসেছে, বোন এসে আমাকে যখন আমার যখন ব্যাগটা দেখছে, লিপস্টিকের ব্যাগ, ম্যাক্সিমাম লিপস্টিকই নষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি বলতো, আমি একদম লিপস্টিক বলো, লাইনার, কাজল, মেকআপ জাতীয় জিনিস আমি একদম কিনি না, কারণ আমি কোথাও বেরোই না। আমার বোন এবার বলছে, হ্যাঁ দিদি তুই একটাও লিপস্টিক কিনিস না, একটাও নেল পলিশ নেই কিনিস নি, কাজল কিনিস নি। আমি বললাম দেখ, একটা কাজল কিনলে আমার বছরের পর বছর চলে যায়, আমি বেরোই না। ইভেন আমি যদি সামনে থেকে সামনে কোথাও যাই, আমি কাজলটুকু পরতে বেমানান ভুলে যাই। এইবার যখন একটু দূরে যাই বা একটু shopping য়ে গেলাম বা হাজব্যান্ডের সাথে গেলাম বা একটু কোথাও গেলাম, তখন পরি। তো ফালতু ফালতু বলো, আমি এত গুচ্ছের লিপস্টিক, লাইনার, কাজল আর কি সব বল, নেল পলিশ কিনে কি করবো, ফালতু পয়সাটা নষ্ট। ওই জন্য বাবা ওগুলো আমি কিনি না। আমি যেগুলো যেগুলো আমার দরকার, এসেনশিয়াল মনে হয় যে না আমার এগুলো কেনার দরকার, আমি সেইটুকুই কিনি। ওই যে একটা লিপস্টিক প্যালেট, এটা আমি কাশ্মীর যাওয়ার আগে না মাম্পা, প্যালেটটা আমি কাশ্মীর যাওয়ার আগে ওই একটা প্যালেট কিনেছি, কারণ আমি জানি ওই একটা প্যালেট কিনলে আমি অনেক রকম কালার পাওয়া যাবে, ওর মধ্যে আমার একটাতেই কাজ চলে যাবে। সকালবেলা আমি লাইট কালার করতে পারবো, আবার রাতের দিকে আমি একটু ডার্ক কালার মানে একটু ডিপ কালার করতে পারবো। আর ওই ইন্ডিভিজুয়াল, এটা পিঙ্ক, এটা অরেঞ্জ, এটা লাল, এটা এই কালার, ও আমার পোষাবে না ভাই, সত্যিই আমার পোষাবে না। আমি একদম অন ক্যামেরায় বলছি। আমি দেখো তো যে এই লিপস্টিক কিনেছি, এই নেল পালিশ কিছু দেখা হয়, আমি দেখাই না, আমার একদম হয় না। আমি ছোট থেকেই আমার একদম মানে এইসবের দিকে কোনো ন্যাকই ছিল না, তো এই হয়ে যায় ব্যাপার। তো আমার ভেবেছিলাম এবার লিপস্টিক কিনবো, তারপর দেখলাম যে না, এই লিপ প্যালেটটাতেই আমার হয়ে যাবে, চলে যাক। এই লিপ প্যালেটটা যখন দেখবো পুরো শেষ হয়ে গেছে, তারপরে আবার লিপস্টিক কেনা যাবে। আর আমার মেয়ে, তোমরা তো দেখো আমার মেয়েও কিচ্ছু ইউজ করে না, যে আমি মা কিনবো আমার মেয়ে একটু ইউজ করবে সেটাও হয় না, ও মাখে না, আমিও মাখি না, তো আর দরকার নেই কিনে বাবা ফালতু, ওই যা 700-800 টাকা করে। আর সত্যি কথা বলতে গেলে আমি একটাই কিনি, ব্র্যান্ডেড কিনি, ভালো কিনি, কারণ মুখের ব্যাপার, স্কিনের ব্যাপার, আমি কম্প্রোমাইজ করি না, আমি যা তা কোম্পানির কিনি না, সত্যি কথা। আমি একটা কিনবো বছরে একটা, সেটা একটু ভালো কোম্পানি কিনবো, যাতে আমার স্কিনে কোনো রকম ইরেপশন না বেরোয়। এই হয়ে গেছে ব্যাপার, অনেক বক বক করে নিই, চলো এবার যাই।
আচ্ছা বন্ধুরা, তোমরা যদি জানতে চাও যে এই পুজো কটা দিন কী কী ইউজ করলে স্কিনটা গ্লো করবে উইদাউট মেকআপে, বা আমি যখন পুজো দেখতে যাব তার আগে আমি কি কি ক্রিম ইউজ করি, সেইগুলো যদি তোমরা ইন ডিটেলস জানতে চাও বা স্কিন হেয়ার রিলেটেড কোনো টিপস পেতে চাও, আমায় কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব বা দেখিয়ে দেবো।
এদিকে হ্যান্ডলুমগুলো ভালো পাখি দেখ, না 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 ও দেখবে। এই দিকটা, এইটা হচ্ছে একটু তুতে শেড, আর এইটা এগুলো একটু ডার্ক শেড। দেখো তুমি কোনটা নেবে দেখো, পুরো ফেলো গায়ে, ফটো ফেলো। হ্যাঁ এই কালারটা খুব সুন্দর, ডুয়েল কালার আছে, বেশ ভালো লাগছে দেখতে। আর একটা দেখো, এইটা দেখেছো? আর একটা দেখো, ওই কালারটা নিও না মা, ওই কালারটা নিও না, এটা আমি আগের বারে নিয়েছো। আর একটু ডার্ক কালার দেখে কিছু নাও। ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কালারটা দেখি, ওই কালারটা দেখি, সবুজটা দেখি।
হ্যাঁ, ব্ল্যাকটাও সুন্দর, ব্ল্যাকটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্ল্যাক।
জানো তো বন্ধুরা, কালো কালারের ওপর না আমার একটা আলাদা দুর্বলতা আছে। মানে কালো কালারের কোনো জিনিসপত্র দেখলেই আমার চোখটা ঠিক ওখানেই দাঁড়িয়ে যায়, আমি আর কোনো অপশানই খুঁজে পাই না অন্য কিছু নেওয়ার। এই নিয়ে বাড়িতে প্রচুর বকাবকি খাই, মায়ের কাছে খাই, হাজব্যান্ডের কাছে খাই। ওরা আমাকে বলে যে কালো কালার ছাড়া কি আর কোনো কালার পৃথিবীতে নেই, অন্য কোনো কালার ট্রাই করতে পারিস না? কিন্তু এখন না অনেকটা নিজেকে চেঞ্জ করেছি, এখন আমি অনেক রকম কালার ট্রাই করি, তোমরা দেখতেই পারো, তবে খারাপ লাগে না, বেশ মানিয়ে যায়, কি বলো তোমরা? আর একটা কি কথা জানো তো, আমি কোনো দিনও বিয়ের পর আমি যতগুলো শাড়ি কিনেছি, আমি কখনোই হাজার হাজার টাকা ইনভেস্টমেন্ট কখনো শাড়ির পেছনে করি না। শাড়ি কেন, কোনো গার্মেন্টসের পেছনে, কুর্তি বলো, সালোয়ার কামিজ বলো, আমি করি না। আমি সেই টাকায় দুটো তিনটে কিনে নেবো যেটা আমি ডেলি ওয়্যারে ইউজ করতে পারবো। ওই থোক এক গাদা টাকা ইনভেস্টমেন্ট করে একটা 5000 টাকার শাড়ি কিনে নিয়ে এলাম শো আপ করার জন্য, ওই একবার দুবার পরে সেটাকে আলমারিতে বাক্সবন্দি করে সাজিয়ে গুজিয়ে রাখার পক্ষপাতী আমি নই। আর এই যে শাড়িটা দেখছো, এটা আমার না ভীষণ পছন্দ হয়েছে। কালারটা তোমাদের ঠিক আমি ফোকাস করতে পারছি না, খুব মিষ্টি একটা কালার। কিন্তু তোমরা তো আগের ব্লগে দেখেছো এই কালারের শাড়ি আমাকে আমার শাশুড়ি মা দিয়েছে, তো মা বললো দুটো এক কালার নিস না। আগের দিন ব্লগে আমার শাশুড়ি মায়ের দেওয়া শাড়ি দেখিয়ে তোমরা এত প্রশংসা করেছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, thank you so much গো। কেউ কেউ বলেছো শর্মিষ্ঠা শাড়িটা পরলে তোমায় ভীষণ ভালো মানাবে, কেউ কেউ বলেছো শাড়িটার থেকে তো চোখই ফেরানো যাচ্ছে না, এত সুন্দর সুন্দর কালার। মানে সত্যি কথা, মানে তোমরা যখন এই কমেন্টগুলো পড়ো না, আমার যে কত ভালো লাগে বলে বোঝাতে পারবো না।
আমার সফিস্টিকেট, তুমি আয়না দেখো তাহলে বুঝবে, আয়না দেখো, যাও এখানে এসে আয়না দেখো, এই আয়নাটা দেখো, আয়না দেখো নিজেকে, তাহলে নিজেকে দেখো তাহলে বুঝবে কেমন লাগছে বলো। ম্যারমার লাগছে? তাহলে অন্য না।
তোমরা আমাকে অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলে যে শর্মিষ্ঠা বা দিদিভাই, তুমি কি ইউটিউব থেকে পেমেন্ট পাও? হ্যাঁ গো, ঈশ্বরের কৃপায় কিছু অন্তত পাই, যেটা দিয়ে আমার মোটামুটি আমি স্যাটিসফাইড, আমার চলে যায়। আর এই ইউটিউবের পেমেন্ট দিয়েই কিন্তু আজকে আমি আমার পুরো shopping টা করছি, কিছু না কিছু সবাইকে একটু করে দেওয়ার চেষ্টা করছি। এটা যে কত বড় আনন্দের সেটা আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না বন্ধুরা। আর একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করি, যেদিন আমি প্রথম ইউটিউব করি, আমার শাশুড়ি মা যেদিন জানতে পেরেছিল সেদিন আমাকে বলেছিল যে বৌমা, তুমি যেদিনকার ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাবে, টাকা পাবে, সেই টাকা দিয়ে আমাকে একটা ছাপা শাড়ি কিনে দেবে। সত্যি কথা বলতে গেলে কত টাকা দিয়ে শাড়ি দিলাম সেটা ম্যাটার করে না, এই যে আমি তার কথাটা রাখতে পেরেছি, তাকে যে কিছু অন্তত দিতে পেরেছি, এটাই মনে হয় আমার কাছে অনেক। চলো, আমার এখানে shopping কমপ্লিট।
আর কি কি shopping করলাম সেটা হয়তো এই ব্লগে তোমাদের দেখাতে পারবো না, তার জন্য তোমাদের একটু ওয়েট করে থাকতে হবে নেক্সট ব্লগের জন্য। আর শুধু শাড়ি কিনলে তো হবে না, তার সাথে ম্যাচিং করে সায়া রয়েছে, ব্লাউজ রয়েছে, তো সেইগুলোই আমি এখান থেকে কিনে নিচ্ছি। যারা ট্রাম বেহালাতে থাকো তারা কিন্তু রামকৃষ্ণ টেক্সটাইল সবাই কিন্তু এক নামেই সবাই চিনে যাবে।
এটা কত দাম আছে?
এটা আপনার 1499।
1499।
এটা দেখতে পারেন,
এটার দাম কত আছে দেখি।
ওটাও দেখতে পারেন, কালারটাও ভালো,
এটা কত? এটা দেখতে সুন্দর আছে।
সেম প্রাইস আছে,
হুম হুম আমি ফোন দেখি একবার ছবি তুলে দিই। এই কালারটা বেশ ভালো আছে, তাই না মা? এইটা ওটা আকাশিটা 99।
সেম রেঞ্জ।
দেখি এগুলো কত দাম আছে। 2799। এই শার্টগুলো দেখতে সুন্দর।
আবার আসবেন।
Welcome, thank you. চলো দরজাটা খোলো, দরজাটা খোলো, দরজাটা খোলো।
আর যাওয়ার পথে একেবারে চা পাতা কিনে বাড়িতে ঢুকবো। আর এই চা পাতাগুলো কিন্তু চিনি ছাড়া দুধ ছাড়াই খাওয়া যায়, কেন বলো তো? এর মধ্যে ফ্লেভার দেওয়া রয়েছে বলে।
আচ্ছা, এটা অন্য কিছুর হবে না, প্লাস্টিক বাদে?
হ্যাঁ, মেটালের হবে।
আর কিসের হবে? কত দাম এটা?
ওটা বোধহয় 105-10 টাকা হবে।
আর এটা দাম কত?
এটার দাম 30 টাকা।
কোনটা নেবো মা?
এটা 30 টাকা।
তো এই তো হচ্ছে বন্ধুরা আজকের shopping. এখন আমি দেখাচ্ছি না, কারণ আর পাচ্ছি না। আর এর মধ্যেও টুকটাক জিনিসপত্র নিয়ে এসেছি, সব কাল দেখাবো। সব এগুলো যা যা আছে, অনেক কিছু আছে, তোমার সাথে কাল শেয়ার করবো। আর আসার সময় একটু প্যাটিস নিয়ে এসেছি, এখন চা দিয়ে খাবো, গরম গরম প্যাটিস। আর এখানে একটু মিষ্টি রয়েছে, এই তো। চলো একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই তো মেয়ের জন্য কফি হয়ে গেছে, আর আমি আর মা চা করবো, খাবো। চলো কফিটা দিয়ে আসি।
এনে ধর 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 ধর, জলটাই খেয়ে নে, আবার কফি খাবি। জলে খেয়ে নে। চাটা মনে হচ্ছে ভালো হবে, কালারটা দেখো কি দারুণ কালার। আর পাতাগুলো বেশ বড় বড় না মা?
সেন্টও আছে।
সেন্টও আছে। আগেবারে চাটা নিয়ে এসেছিলাম একদম বাজে, কি বাজে খেতে। না ধর,
আর নিচে না, একসঙ্গে বসে খেতে পারবো।
খাও তুমি খাও।
আর নিচে না, একসঙ্গে বসে খেতে পারবো।
চলো তোমাদের বলে দিয়েছিলাম একবার দেখিয়ে দেবো, সেটা একবার দেখিয়ে দিই। এই একটা দেখো আমি কিনেছি, এটা ল্যাকমি আইকনিক কাজল কিনেছি, ভীষণ ডার্ক, আমাকে দেখিয়েছে হাতে দিয়ে, তো এইটা একটা নিয়েছি। আর এইবার তোমাদের মেন কথা আসি, পুজোর সময় তো তোমরা নিশ্চয়ই একটু আধটু মেকআপ করবেই, আমার মতন কজন আছো বলো মেকআপ ছাড়াই বাড়ির থেকে বেরিয়ে যাও। তো যাই হোক, আমি এটা এমনি 12 মাস, তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো, প্রত্যেকটা দিন রাতের বেলা আমি এইটা তুলো দিয়ে মুখ পরিষ্কার করে তারপরে কিন্তু আমি নাইট কেয়ার করি, স্কিন কেয়ার করি, যাই হোক। তো এটা হচ্ছে এবার তোমাদের বলে দিই, এটা যাদের ধরো ড্রাই স্কিন, ঠিক আছে, বা নর্মাল স্কিন, তারা মেকআপ এটা দিয়ে কিন্তু ইজিলি তুলতে পারো, ভীষণ ভালো। চোখ বন্ধ করে তোমরা একবার মাইসেলার ওয়াটারটা গার্নিয়ারের ইউজ করে দেখতে পারো। আচ্ছা এইবারে আসি, তোমরা অনেকে কমেন্ট করে বলবে দিদি আমার প্রচণ্ড অয়েলি স্কিন, আমার অয়েল স্যুট করে না। এটা ওপরে পোর্শনটা যেটা দেখছো এটা কিন্তু অয়েল দেওয়া আছে। আমার dry skin, dry to normal, তাই আমার এটা স্যুট করে যায়। এবারে বলি যাদের খুব অয়েলি স্কিন, পিম্পলস হয়, তারা কি করবে? তারাই দেখবে যে গার্নিয়ার কোম্পানির আর একটা প্লেন মাইসেলার ওয়াটার পাওয়া যায় পিঙ্ক কালার, এটা যেন সাদা খাপ, ওটা পিঙ্ক কালারের খাপ থাকে ওপরটা, ওটা তোমরা কিনতে পারো, দোকানেও পাবে, নাইকা, পার্পেল সব জায়গায় পাবে। এই একটা কিনে রাখো বন্ধুরা, আমি বলবো চোখ বন্ধ করে তোমরা নিতে পারো, মানে ঠকবে না, এইটা তোমাদের বলতে পারি। আচ্ছা এইবারে যেটা দেখাচ্ছি মেন জিনিস তোমাদের, এই বাবা পড়ে গেল কেন, দাঁড়াও আমার না একটুখানি হোল্ড করো, দাঁড়াও, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফেসেস কানাডার স্ট্রোব ক্রিম। দেখো এই দেখো ফেসেস কানাডা স্ট্রোব ক্রিম, ঠিক আছে। এটা ইউজ করলে তোমার কিন্তু আলাদা করে কোনো কিছু মেকআপ করার দরকার নেই। উইথ সিয়া বাটার দেওয়া আছে, হাইড্রোলিক অ্যাসিড দেওয়া আছে, ঠিক আছে। তোমার স্কিনটা গ্লোয়িং করবে, স্কিনটা হাইড্রেশন রাখবে, সব কিছু এটার মধ্যেই পাবে। আর এটার দামটা কত আমি একটু বলে দিই, দাঁড়াও একটু দাঁড়াও, দামটা এই যে দামটা এখানে পেয়েছি, এই যে দাম হচ্ছে 599। এবার এক একটা দোকানে না এক এক রকম ডিসকাউন্ট দেয়, কেউ 10% দেয়, কেউ 15। এটা না ব্লার হয়ে যাচ্ছে কেন, দাঁড়াও একটা মিনিট, এই দেখো, ঠিক আছে, 599। কখনো কেউ 10% দেয়, কেউ 15% দেয়, এটা আমি ঠিক বলতে পারবো না, তবে আমাকে এটা কত পার্সেন্টেজ দিয়েছে সেটাও ভুলে গেছি। আচ্ছা আমি পরে তোমাদের বলে দিচ্ছি। তো এটার দাম হচ্ছে 599। এটা ইউজ করবে, বাট এখন কিভাবে ইউজ করবে সেটা তো বলতে পারবো না, সেটা তোমাদের আমি যখন আমি ব্লগ করব, যখন আমি ইউজ করব, তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে।
তো এই হচ্ছে ব্যাপার। না একটু তোমাদের না অ্যাপ্লাই করে দেখিয়ে দিই, ঠিক আছে? মনটা আমার নিজেরই খুঁতখুত করছে যে বন্ধুরা যদি ঠিকঠাকভাবে না বোঝে, তো একবার দেখিয়ে দিই তোমাদের। অল্পই নিচ্ছি, বিশ্বাস করো, আমার নিজেরই অপচয় করতে ভালো লাগে না। এই তো, এবার দেখো একটু ব্লেন্ড হতে দাও। দেখো এমনি স্কিনে দেখেছো, এমনি জাস্ট একটুখানি আমি ঘষলাম, তাতেও দেখো স্কিনে বসে গেল। আর কেমন গ্লোয়িং একটা স্কিন দিচ্ছে দেখো, দেখো। তাও তো আমার মানে অন্ধকার, আমার কোনো বললাম না কোনো রিং লাইট নেই, এমনি জাস্ট দেখাচ্ছি, দাঁড়াও ব্লার হয়ে যাচ্ছে বলে তোমাদের বোঝাতে পারছি না। এই দেখো, দেখেছো? এই দেখো, এই একটা দেখো, আর এখানটা হাতটা দেখো, তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই দিকটা কোনো গ্লো নেই, দেখেছো? কিন্তু এখানটা দেখো কতটা গ্লো করছে হাতটা, একটুখানি নিয়েছি তাই দেখো কেমন চকচক করছে। এই দেখো, দেখেছো? এই দেখো ভীষণ ভালো। তোমাদের এই জন্য আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিলাম, যাতে তোমরা বুঝতে তোমাদের সুবিধা হয়। দেখো এটা ফেসে তাহলে কতটা সুন্দর গ্লোয়িং হবে ভাবতে পারছো? চলো
তোমাদের একবার আমার ডিনারের মেনুগুলো একবার দেখিয়ে দিই। যদিও আমি ডিনার মেনু খুব একটা তোমাদের দেখাই না, কেন একদম ছিমছাম আমি ডিনার করা পছন্দ করি, তাও আজকে একটু রিচই হয়ে গেছে। তো চলো, এই তো হচ্ছে ভাত, আর এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে সোয়াবিন দিয়ে, এটা না সকালেই করা হয়েছে, সোয়াবিন আর ডিম। তো অর্ধেক সকালে খাওয়া হয়েছে, মানে লাঞ্চে খাওয়া হয়েছে, আর বাদ বাকিটা আমরা রাতে খাবো। এই হচ্ছে আমাদের ডিনার মেনু।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। এরপর আমি নাইট স্কিন routine করলেই মোটামুটি আজকের দিনটা সমাপ্তি ঘটবে। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে একদম ভুলো না। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তাদের সবাই খুব খুব ভালো থেকো, চুটিয়ে পুজো এনজয় করো। টাটা।